নিখোঁজ এক বৃদ্ধ মহিলাকে উদ্ধার করল মালদা থানার পুলিশ। জানা গেছে, বৃদ্ধ ওই মহিলার নাম অষ্টমীর রবি দাস, বয়স পঁয়ষট্টি, বাড়ি চাঁচলের রামপুর এলাকায়। গত জুলাই মাসে তিনি নিখোঁজ হয়ে যান। দীর্ঘ খোঁজ খবর না পেলায় পরিবারের লোকজনের চোদ্দই জুলাই চাঁচল থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন। এদিকে ওই বৃদ্ধা শনিবার রাতে মালদা থানা এলাকার ভাবুক অঞ্চলের ধুমাদিঘি বাথান এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায়। তৎক্ষণাৎ স্থানীয়রা মালদা থানার পুলিশকে খবর দেয় এবং তড়িঘড়ি করে সেই মহিলাকে উদ্ধার করে মালদা থানায় নিয়ে আসেন। ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করা হলে তিনি নিখোঁজ হয়ে গেছেন জানান। তারপরে পুলিশ তদন্ত শুরু করে তদন্তে জানতে পারে সেই বৃদ্ধার বাড়ি চাঁচল থানা এলাকায় সত্যিই তিনি নিখোঁজ হয়ে আছেন। চাঁচল থানার সাথে সাথে যোগাযোগ শুরু করে মালদা থানার পুলিশ যোগাযোগের পর জানতে পারে ওই মহিলার নামে নিখোঁজের একটি থানায় অভিযোগ জানানো আছে। তৎক্ষণাৎ পরিবারের সাথে যোগাযোগ শুরু করে অবশেষে সেই বৃদ্ধাকে রবিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ মালদা থানার পুলিশ তার পরিবারের হাতে তুলে দেয়। অন্যদিকে বৃদ্ধার ছেলে কমল রবিদাস সে জানায়, আমার মাকে অনেক খোঁজাখুঁজি করেছি, তবে না পাওয়ায় চাঁচল থানায় আমরা নিখোঁজের অভিযোগ জানিয়েছিলাম। অবশেষে জানতে পারি সে মালদা থানায় আছে এবং আমি আজ আমার মাকে পেয়ে খুব খুশি। মালদা থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন পরিবারবর্গরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমার মা হারিয়ে গেছিলো, দেড় মাস হয়ে গেল প্রায়।
হ্যাঁ, কোথায় থেকে?
ও আমার মামার বাড়িতে এসেছিলো ঘুরতে, মালদা।
আচ্ছা, মালদা কোথায়?
মালদা থেকে গেছিলো ভবানীপুর নিমবাড়ি।
আচ্ছা,
ওদিক থেকে এখন রাস্তা আস্তে আস্তে মনে হয় কোথায় হারিয়ে গেছে। আজকে চব্বিশ তারিখে পেয়েছে, রাত্রে কল করলো, আজকে এসছে পঁচিশ তারিখে সকালবেলায়, এসে এখন নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে চন্দ্রপাড়া রামপুর,
হ্যাঁ, সেটা কোন ইয়ে পড়ে?
চাঁচল।
চাঁচল।
হ্যাঁ,
তো ক নিখোঁজ হয়েছিলেন?
ওটা নিখোঁজ হয়েছিল প্রায় দু তারিখে।
আচ্ছা, তো আসলেন?
হ্যাঁ জানিয়েছি, হ্যাঁ চাঁচলে জানা আছে, চোদ্দো তারিখ।
হ্যাঁ, চাঁচল কত তারিখে জানিয়েছিলেন? তো পেলেন?
আমার মা পাওয়া গেল রাত্রে, ওদিকে কোথায় ছিল, রাত্রে ফোন লাগালো ওসি স্যার, বললো এখানে আছে নিয়ে যান।
আচ্ছা,
সকালে রাত্রে জানতে পারলাম, সকালে এলাম, একবার নিয়ে যাচ্ছি।
কোন থানা এটা?
এটা হচ্ছে তোমার মালদা, ওল্ড মালদা থানা।
থানা মানে ওল্ড ওল্ড মালদা থানা। আচ্ছা, তাই এ
ওটা বলতে পারছি না, ওটা আমি বাড়িতে ছিলাম না, ওটা ছিলাম আমি বাইরে, আমি দু বছর থেকে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার দাদা ছিল বাড়িতে, আমার দাদা যাওয়া তিন দিন হয়েছে। এবার আমার মা আমার কাছ থেকে পয়সা নিলো, বলছে দেবাটা ওষুধ নেবো, ওষুধ পয়সা নিলে। এবারে গেলো আমার মামার বাড়ি, ফোন লাগালাম, আমার মা আমার বাড়ি মাসির বাড়ি পনেরো দিন ঘুরলো। পনেরো দিন ঘোরার পর তারপর থেকে আর খোঁজাখুঁজি করছি তো পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, মা মাকে পেয়েছি আমি।
পেলেন তো? তো জানাবেন
আমি স্যারকে ধন্যবাদ জানাবো।
মানে
হ্যাঁ, থানায় খুঁজে খুঁজে দিয়েছে আমার মাকে, অনেক অনেক ধন্যবাদ থানাকে।
কী নাম তোমার মায়ের?
আমার মার নাম হচ্ছে অষ্টমী রবিদাস,
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে কমল রবিদাস।